একটা মেয়ে কিভাবে বিয়ের পর তার পরিবারে অবহেলিত হয় তার একটি বাস্তব গল্প। তানিয়া প্রেগনেন্ট হয়ে দিনে 20 থেকে 30 বার বমি আর নানান শারীরিক সমস্যায় ভুগছে। খেতে বসলে পেটে বাচ্চা লাথি মারে, খেতে পারে না। রাতে ঘুমোতে গেলে যন্ত্রণায় ছটফট করে, ঘুম আসে না। সারাদিন শরীরটা কেমন যেন করে। বসতে গেলে, শুতে গেলে, হাঁটতে গেলে মাথাটা কেমন যেন ঝিমঝিম করে। আবার তার উপরে মনের ভেতরে ভয়ও করে, কি হবে, পারবো তো সব সামলিয়ে উঠতে? আবার তার শাশুড়ি এসে বলে, তোমাদের মতো আমরাও বাচ্চা পেটে নিয়েছি, তখন আমরা এত ভয় পাইনি, বাড়ি সব কাজ করেছি, বেশি বেশি কাজ করো তাহলে শরীর ভালো থাকবে। তানিয়া কি আর করবে, এই অসুস্থ শরীর নিয়ে সব কাজ করে। এভাবে 9 মাস কেটে যায়। হঠাৎ প্রসব বেদনা উঠে তানিয়ার। চারিদিকে বিষাদের ছায়া। বাঁচবো তো আমি আর অনাগত শিশুটি? মৃত্যুকে হাতে নিয়ে তানিয়া শুয়ে পড়ে। জরায়ু ছিঁড়ে স্রোতের মতো রক্ত ঝরে। চিৎকার করে উঠে তানিয়া, যেন পৃথিবীতে তার অবস্থানে নেই। সে সূর্যের আলো যেন আজ ক্ষীণ দেখাচ্ছে। প্রচণ্ড আলোতেও সবকিছু কেমন যেন আবছা লাগছে তানিয়ার চোখে। চারিদিকে তাকায় তানিয়া, তার শাশুড়ি আর তার যা বসে আছে তার পাশে। তানিয়া তাদের হাতটা খামচে ধরে, যেন মৃত্যুর হাত থেকে বাঁচার আকুতি জানাচ্ছে। এভাবে কিছুক্ষণ পরে বাচ্চাটি পৃথিবীর মুখ দেখে। তানিয়া শাশুড়ি বাচ্চাকে নিয়ে কত আনন্দ উল্লাস করছে। বাচ্চাকে নিয়ে হাজারো স্বপ্নের বীজ বপন হয় তার মনে। কে কি নাম ডাকবে তা ঠিক করতে হুলস্থুল অবস্থা শুরু হয়ে যায়। তানিয়া শাশুড়ি মা বাচ্চার এগালে ওগালে চুমু খায়। তানিয়া বাচ্চার দিকে তাকিয়ে মুচকে হাসে। কে জানে সে হাসির মাঝেও কত বেদনা লুকিয়ে আছে। তানিয়া স্বামী পলাশ তার বাচ্চার জন্য নতুন নতুন জামা কিনে নিয়ে আসে। নবাগত অতিথিকে পেয়ে সবাই তানিয়ার কথা বেমালুম ভুলে যায়। তানিয়া সে ময়লা বেডে শুয়ে থাকে, মুখ ফুটে তার শরীরের অবস্থার কথা বলতে পারে না, কিছুটা ভয়ে কিছুটা লজ্জায়। সংসারে সব কিছুর জন্য সবার হাতে টাকা থাকে, শুধু তানিয়ার চিকিৎসার জন্য তার স্বামী পলাশের পকেটে কোনো টাকা থাকে না। ঝরে যাওয়া রক্তের পরিপূর্ণতার জন্য প্যাকেটে প্যাকেটে দুধ আসে না, তার জন্য তার শাশুড়ির কথা শোনাচ্ছে। এদিকে বাচ্চা গর্ভে থাকাকালীনও তানিয়া কারো কদর পায়নি, না মায়া, না দরদ, না একটু পুষ্টিকর খাবার। তবুও তানিয়া শাশুড়ির আক্ষেপ, বাচ্চাটা আর একটু মোটা হলে ভালো হতো। কেউ বাচ্চার মায়ের কথা ভাবলো না। কি দিয়েছে বাচ্চার মাকে? দুধ, কলা, মাখন, কি পেয়েছে তানিয়া? তানিয়া এসব কথা ভাবছে আর চোখের পানি গড়িয়ে পড়ছে। তখনই তানিয়া ভাত নিয়ে বসেছে। তখন তার শাশুড়ি এসে বলছে, আমাদের সময় তো এত ভালো ভালো খাবার ছিল না, তাই বলে কি আমাদের ছেলে মেয়ে মোটা তাজা হয়নি? আমাদের শাশুড়ি তো আমাদেরকে মরিচ ভর্তা দিয়ে ভাত দিয়েছে, তাই খেয়েছি। এভাবে কিছুদিন যায় তানিয়ার। এখন তানিয়ার পরনে শাড়িখানা মলিন, মুখখানা আরো মলিন, হাতে ফোসকা ধরে গেছে, আগের মতো আর মোলায়েম হাতখানা নেই। তার স্বামী পলাশের কাছেও তানিয়া অনাদৃত। বাচ্চা ভালো লাগে, বউ ভালো লাগে না, কারণ সেই লাবণ্য নেই বলে। সেদিন তো তানিয়া শাশুড়ি তার মেয়ের কাছে বলেছে, তানিয়াকে এখন বুড়ির মতো লাগে, দূর থেকে তানিয়া কথাগুলো শোনে, কিচ্ছু বলে না। কাকে বলবে? স্বামীকে? সে এসব কথাতে এখন কান দেয় না, এসব নাকি ন্যাকামি। দুদিন হতেই শাশুড়ি আর ননদের আক্ষেপ, বউটা এখন রান্নাঘরে আসছে না কেন? আমাদের তো বাচ্চা হয়েছে, আমরা তো শুয়ে বসে দিন কাটাইনি। তানিয়া এখন হাঁটতে পারে না, হাঁটতে গেলে মনে হয় এই বুঝি পরাণ পাখি উড়ে গেল। তবুও কাতরাতে কাতরাতে তানিয়া রান্নাঘরে আসে। বড় যার শাশুড়ি হুঙ্কার দিয়ে বলে, বাচ্চাকে আমরা জন্ম দেইনি, তুমিই শুধু মা হয়েছো, তাড়াতাড়ি রান্না শেষ করো। এই বলে তারা বের হয়ে যায়। অসহায় চাতক পাখিটির মতো তানিয়া ভাবে, পাখিরও তো একটা জায়গা আছে, এখানে ভালো না লাগলে অন্যত্র উড়ে যায়। কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আসলাম, ভাইটিও নেই যাকে একটু মনের কথা বলবো। স্বামী এখন এসব বোঝে না, ও নাকি কারোর সাথে তর্ক করতে পারবে না। সকালে যায় আর রাতে ফেরে। তানিয়া রান্না শেষ করে খাটে গিয়ে বুকে বালিশ দিয়ে ছটফট করে, চোখের পানি ফেলে। বাইরে দেখতে পেল ব্যালকনিতে তার স্বামী বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে। তানিয়ার ইচ্ছে করছে স্বামীর কোলে শুয়ে একটু ঘুমাবে, কিন্তু সে তো এখন স্বামী না, বাচ্চার বাবা। তার অনেক দায়িত্ব, বাবা মাকে খুশি করতে হয়, অফিসকে খুশি করতে হয়, বন্ধু বান্ধবকে খুশি করতে হয়। আর আমি তো স্ত্রী, আমাকে খুশি না করলেও চলবে, আমি তো আপন কেউ না। সমাজের মানুষ বলে পরের মেয়ে। তানিয়ার ইচ্ছে করছে চিৎকার দিয়ে কান্না করতে। পরক্ষণে মেয়েটি ভাবে, ওরা কি ভাববে, আবার শরীরটা ভালো নেই, খেতে ইচ্ছে করে না, বুকে দুধ আসে না। বাচ্চাটা শুকনো মুখের দিকে তাকিয়ে পাড়া প্রতিবেশীরা আলগা দরদ নিয়ে বলে, মাইয়াটার কারণে বাচ্চাটাও শুকায়ে যাচ্ছে। হায়রে সমাজ, শাশুড়ি, ননদ, অমুকের বউ বা তমুকের মেয়ে, সবাই তো নারী, অথচ কেউ এই মেয়েটির কষ্টের কথা বুঝলো না, কেউ চিন্তাও করলো না। মা বাঁচলেই তো বাচ্চা বাঁচে। তানিয়া অভিমান নিয়ে শুয়ে থাকে, রাতে খায় না। পলাশ বাড়িতে আসা মাত্রই তার মা তাকে ডেকে বলল, তোর বউ না খেয়ে ঘুমিয়ে আছে, আমার নাতনিটাকে তো মনে হয় না খেয়ে মেরে ফেলবে। মায়ের মুখে এমন কথা শুনে পলাশ রেগে যায়। তানিয়ার কাছে এসে চেঁচিয়ে বলে, তোমার কারণে যদি আমার বাচ্চার কিছু হয় তাহলে কিন্তু খবর আছে। তানিয়া তখন দাঁত মুখ খিচিয়ে বলে, কি খবর করবে, খবর নিয়েছো একবারও আমার? এটা শুনে শাশুড়ি এসে তার ছেলেকে বলে, দেখেছিস কত বড় বেয়াদব মেয়ে, আয় তোকে খেতে দেই। এই বলে ছেলেকে নিয়ে চলে যায়। সব লাঞ্ছনা বঞ্চনার পরেও তানিয়া তার স্বামীকে ছাড়া কিছুই ভাবতে পারে না। দিনের পর দিন অপেক্ষা করে কবে তার স্বামীটি তাকে বুঝবে, কবে তাকে বুকে টেনে নেবে। দিন যায় দিন আসে, হতভাগা তানিয়ার আর সুদিন ফেরে না। এভাবে অনাদরে অবহেলায় তানিয়ার জীবন তিলে তিলে শেষ হয়ে যায়। আমরা মাঝে মাঝে তাদেরকে মায়ের জাতি, বোনের জাতি, বউয়ের জাতি বলে সান্ত্বনা দেই, কিন্তু সান্ত্বনার কাজ হয় না। কারণ যখন যত্ন নেওয়ার দরকার হয় তখন আমরা তাকে দেই বঞ্চনা, লাঞ্ছনা, অবহেলা। অবহেলায় বিষিয়ে তুলি তাদের জীবন। 40 বছরের মেয়েটিকে দেখতে মনে হয় 65 বছরের বুড়ি, তাতেও সমাজের আক্ষেপ, কেন এত বুড়ি লাগে? ভাবুন তো, আপনাকে যদি এইভাবে অবহেলা করা হতো তবে কেমন লাগতো? ভালোবাসার মানুষগুলোকে ভালোবেসে কাছে রাখা যায় না? নারীদের প্রতি সহমর্মিতা আর ভালোবাসার মোড়ক উন্মোচন হোক আপনাকে দিয়ে, আমাকে দিয়ে, তবেই সমাজ বাঁচবে, বাঁচবে মানবতা। লেখিকা ইতি। গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ।